সর্বপ্রথম আমরা gap up, gap down আর ওভারল্যাপ বুঝবো, তারপরে আমরা ওপেন এরিয়ার বিষয় বুঝবো।
জি ভাই।
তো এখানে গ্যাপ আপ করে আমাদের গ্রিন ক্যান্ডেলে, আমি এখানে ড্র করছি, তারপরে আপনাদেরকে লিখে লিখে কোনটা লেভেল হবে কোনটা কি হবে আমি বোঝাই দেব। তো এখানে দেখেন আমরা এখানে ড্র করছি টোটাল তিন জায়গায়, এইটা আর এইটা সেম ওভারল্যাপের ক্ষেত্রে। তো এটা রেড দিয়েও আমরা ড্র করে আমরা রেডের দিকে যেমন হয় আর গ্রিনের দিকে যেমন হয় এটা বুঝলাম। তো সর্বপ্রথম আমরা গ্যাপ আপের বিষয় বুঝবো। এখানে গ্যাপ আপ এটাকে কেন বলবো, কারণ দেখেন এই ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস এইখানে আর এই ক্যান্ডেলের ওপেনিং প্রাইস এইখানে। তো আমাদের প্রিভিয়াস ক্যান্ডেলের তুলনায় রানিং ক্যান্ডেলটা স্কিপ করে অথবা গ্যাপ আপ করে ওপেন হয়েছে, তার জন্য এটাকে আমরা গ্যাপ আপ বলবো। এটা একটা বেসিক জিনিস, আপনারা সবাই জানেন, তারপরে আমি বলতেছি। আর এখানে গ্যাপ ডাউন হলো, গ্যাপ ডাউনটা হলো আমাদের মার্কেট নিচের দিকে ডাউনে গ্যাপ করছে, তার জন্য এই ক্যান্ডেলের ক্লোজিং এখানে, দেন পরের ক্যান্ডেলের ওপেনিং হয়েছে এখানে, এই জন্য এটাকে আমরা কি বলবো, গ্যাপ আপ বলবো, এই সরি গ্যাপ ডাউন বলবো, gap down, gap, জি।
Gap down, gap down,
আর এ পাশের দিকে আসেন ওভারল্যাপ, ওভারল্যাপ দুইটাই সেম। তো এখানে দেখেন আমাদের প্রিভিয়াস ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস এইখানে আর রানিং ক্যান্ডেল ওপেনিং করছে ওইটার থেকে আরো উপরে, আর মানে ওইটার গার মধ্যে, ওইটার শরীরের মধ্যে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন করছে। এখানে গ্রিন ক্যান্ডেল আমাদের এখানে ক্লোজিং করছে আর পরেরটা কি করছে, ওইটার গার মধ্যে গ্যাপ ডাউন করে ওপেনিং হয়েছে। এর জন্য এটাকে আমরা কি বলবো, এটাকে বলবো ওভারল্যাপ। এখন জি ওভারল্যাপ।
overlap.
এখন আসেন এখানে এগুলার লেভেল কোথায় কোথায়, এগুলোর লেভেল আপনাদেরকে বুঝতে হবে। তো আমি এখানে ফুল ক্লিয়ার করি।
আচ্ছা, ওভারল্যাপের ক্ষেত্রে আমরা একটা দিয়ে লেভেল বোঝাবো, ওইটা ডাউনের দিকেও সেম হবে। আর যদি সমস্যা হয় তাহলে আমি ডাউনের দিকেও বোঝাই দিতে পারি। তো এখানে দেখেন আমাদের যে গ্যাপ আপটা আছে, গ্যাপ আপের এই একটা লেভেল আর এই একটা লেভেল। এখন এখানে উপরের দিকে যেটা আছে এটা হলো আমাদের একটা সাপোর্ট লেভেল, এটা হলো আমাদের সাপোর্ট লেভেল। আর নিচের দিকে যেটা আছে এটা হলো আমাদের রেজিস্ট্যান্স লেভেল, এটা হলো আমাদের রেজিস্ট্যান্স লেভেল। আর আপনার গ্যাপ ডাউনের ক্ষেত্রেও সেম, গ্যাপ ডাউনের ক্ষেত্রেও সেম, এইটা হলো আমাদের সাপোর্ট লেভেল, এটা হলো আমাদের সাপোর্ট লেভেল। আর এখানে জি নিচের দিকে যেটা আছে এটা হলো আমাদের resistance level,
Support level, resistance level,
resistance level. এখন আসেন ওভারল্যাপের ক্ষেত্রে। ওভারল্যাপের ক্ষেত্রে আমাদের একটু ভিন্ন, কেমন আমি দেখেন ওভারল্যাপের ক্ষেত্রে আমাদের এইটা একটা লেভেল আর এইটা একটা লেভেল। এখন এইখানে আমাদের নিচের দিকে যেটা আছে এইটা হলো আমাদের সাপোর্ট লেভেল, এটা হলো জি এইটা হলো আমাদের সাপোর্ট লেভেল। আর উপরের দিকে যেটা আছে এইটা হবে আমাদের রেজিস্ট্যান্স লেভেল।
resistance level.
জি এখন যদি এখানে রেড ক্যান্ডেলের কথাও বুঝেন তাহলে আমি রেড ক্যান্ডেলে দেখাই দিতেছি, রেড ক্যান্ডেলও আমাদের সেম বিষয়। দেখেন এখানে আমাদের এইটা হলো রেডের ওভারল্যাপ, তো এইটা হলো আমাদের রেজিস্ট্যান্স লেভেল আর নিচেরটা হলো আমাদের সাপোর্ট লেভেল। মানে এখানে গ্যাপ আপ আর গ্যাপ ডাউনের নিচেরটা হলো আমাদের রেজিস্ট্যান্স, উপরেরটা সাপোর্ট, কিন্তু ওভারল্যাপের ক্ষেত্রে নিচেরটা সাপোর্ট উপরেরটা রেজিস্ট্যান্স।
জি, বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে এই টপিকে সবাই ক্লিয়ার।